ভোরের নরম আলো ঘরের জানালার বাইরে এসে পড়ছে। ফজরের নামাজের সময় হয়ে এসেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে গিয়ে দাঁড়ালেন। মুসল্লিরা সবাই সারিবদ্ধ হয়ে নামাজের জন্য প্রস্তুত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় শুয়েছিলেন, কিছুটা দুর্বল বোধ করছিলেন। তিনি ধীরে উঠে বসে পড়লেন এবং কাপড় টেনে কাঁধে তুলে নিলেন। হালকা হাসি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত জনতার দিকে তাকালেন। সবার মাঝখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার পাশে এসে তাদের দিকে তাকালেন। আবু বকর বুঝতে পারলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। সম্মান দেখিয়ে মাথা নত করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান দেখিয়ে হাত তুলে সালাম করলেন। তারপর তিনি নিজ ঘরে ফিরে গেলেন। সবাই বিস্ময়ে দেখল, এত দুর্বল অবস্থাতেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য এগিয়ে এসেছেন। নামাজের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ঘরে কিছুক্ষণ বসে শান্ত হয়েছিলেন। তিনি ফাতিমাকে ডাকলেন, ফাতিমা, এসো আমার কাছে। ফাতিমা দ্রুত উঠে এসে বাবার পাশে দাঁড়াল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতিমা, আমি অনেক দুর্বল, এই অসুখ থেকে হয়তো আমি আর সেরে উঠতে পারব না। এই কথা শুনে ফাতিমা হঠাৎ কেঁদে ফেলল। তিনি কাঁদতে কাঁদতে বলল, বাবা, তুমি কি আর ভালো হয়ে উঠবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করুণ চোখে তাকালেন। তিনি ধীরে ফাতিমার কপালে আলতো হাত বুলিয়ে বললেন, আমার মেয়ে, তুমি আমার মেয়ের মতো মমতাময় এবং বুদ্ধিমান। আমি ভেবেছিলাম তুমি আমার জন্য সব কষ্ট ভুলিয়ে দেবে। আজ বুঝতে পারছি হয়তো আমি তোমার পাশে আর থাকতে পারব না। ফাতিমা বাবাকে চেয়ে কেঁদেই থাকল। কিছুক্ষণ পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফাতিমাকে ডাকলেন। তিনি বললেন, ফাতিমা, আমি তোমাকে একটা আনন্দের খবর দেব। তুমি আমার আহলে বাসার প্রথম সদস্য হবে যে আমার সাথে জান্নাতে মিলিত হবে। ফাতিমা অবাক হয়ে হাসল, সত্যিই বাবা? তিনি কাছে এসে বাবার হাত চুমু দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি করে বললেন, হ্যাঁ, আল্লাহ তোমাকে অনেক শ্রেষ্ঠ সম্মান দেবেন। তুমি আমার খুবই প্রিয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান আর হুসাইনকে ডেকে আনতে বললেন। দুটো ছোট্ট ছেলে উড়ে এসে বাবার কাছে ছুটল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কোলে তুলে নিলেন এবং ঠোঁটে চুমু দিলেন। তিনি হাসি মুখে বললেন, তোমরা আমার দুটি ছোট্ট নূর। তুমি হাসান বড় হয়ে একজন ভালো ছেলে হবে এবং আল্লাহকে ভালোবাসবে, আর তুমি হুসাইন বড় হয়ে একজন সাহসী যুবক হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি কণ্ঠে এগুলো বললেন। তারপর তিনি আরও বললেন, তোমরা তোমার মাকে ভালোভাবে দেখবে, ঠিক আছে? হাসান আর হুসাইন দুইজনেই মাথা নুয়ে সম্মত হল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কাছে ডেকে বললেন, সব সময় আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর দেওয়াতের কথা মনে রেখো, নামাজ আদায় করে যাবে, যেসব দাস দাসী তোমাদের আছে তাদের প্রতি সদয় থাকবে। স্ত্রীরা শোকপূর্ণ চোখে তাকাল, সরাসরি কিছু বলতে পারছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসি দিয়ে বললেন, ভয় পেও না, আল্লাহ দয়ালু, তিনি আমাদের সর্বদা ভালোবাসেন, আমাদের বিশ্বাস রাখতে হবে। সবাই সহমর্মিতার দৃষ্টিতে একে অপরের দিকে তাকাল।
ফাতিমা দেখল বাবার অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে। তিনি ডাকলেন, বাবা, তোমার অবস্থা খারাপ দেখছি, এত ব্যথা পেলে কেমন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমার মেয়ে, আজকের দিন শেষে তোমার বাবার যন্ত্রণা আর থাকবে না। ফাতিমা কাঁদতে কাঁদতে বলল, বাবা, আল্লাহ কি তোমাকে সেরে দেবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করুণ আলিঙ্গনে তাকে জড়িয়ে বললেন, আল্লাহ যা করবেন তা আমাদের জন্য সেরা, আমার মেয়ে, আমাদের ধৈর্য ধরতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জড়ো করে বললেন, তোমরা নামাজ পড়তে ভুলবে না এবং আল্লাহকে সব সময় স্মরণ করবে। তোমরা তোমাদের দাসদাসীর সাথে সদায় হবে। তিনি এই কথা কয়েকবার জোর দিয়ে বললেন, যেন সবাই মনোযোগ দিয়ে শুনে। উপস্থিতরা গভীর মনোযোগে তার কথা শুনল এবং অনুভব করল মুহাম্মদ শাহ তাদেরকে পরবর্তী সময়ে দৃঢ়ভাবে এগিয়ে যেতে উৎসাহিত করছেন। দুপুরের নামাজের সময় হয়ে এল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করতে উঠলেন। দুর্বল শরীরে অজু করার চেষ্টা করলেন, কিন্তু হঠাৎ হাবুডুবু খেয়ে পড়লেন এবং লুটিয়ে পড়লেন। সবাই আতঙ্কে ঘিরে ধরল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য সুস্থ হয়ে উঠতেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, তুমি কি মসজিদে নামাজ আদায় করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে মাথা নেড়ে সম্মতি জানালেন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে গিয়ে ইমামতি করালেন। উপস্থিত সবাই ভীত ভীত, কিন্তু নবীর নির্দেশে নামাজ আদায় করল।
রাত নামতে আসছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলঙ্কার, অর্থ, অস্ত্র সবাই দরিদ্রদের মাঝে বিলিয়ে ফেলা হয়েছিল। এর ফলে বাড়িতে আলো জ্বালানোর জন্য তেলও শেষ হয়ে আসছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আয়েশা, যদি তেলের অভাব হয় তাহলে প্রতিবেশীদের কাছে চেয়ে নিয়ে দিও, আল্লাহ আমাদের সাহায্য করবেন। সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিঃস্বার্থ দানের প্রশংসা করল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে শেষ সময় চিৎকার করলেন, সিউক আনা হোক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথেই সিউক নিয়ে এলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিউকটি দাঁতে বুলিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যু কত বেদনাদায়ক। এরপর তিনি জলে মুখ ধুয়ে নিলেন এবং আকাশের দিকে তাকালেন। তিনি আঙুল তুলে মৃদু গলায় জিকির করতে থাকলেন, হে আল্লাহ, যারা সত্যবাদী ও কল্যাণকামী তাদের সঙ্গেই আমাকে রেখো, আমাদের ওপর দয়া কর। এরপর তিনবার আল্লাহু আকবার শব্দটি উচ্চারিত হল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ নিঃশ্বাসের পরে আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহু তাকে বুকের কাছে নিয়ে এলেন। তিনি নরম গলায় বললেন, আল্লাহ তাআলা এত মহামূল্যবান সময় আমাকে দিয়ে গেলেন, আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের ওপরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, এ কি অমূল্য উপহার! তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে রেখে হালকাভাবে কান্নায় ভেঙে পড়লেন। উমার রাদিয়াল্লাহু তালা আনহু সহস্রে চিৎকার করে মসজিদ থেকে বেরিয়ে গিয়ে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কখনো মারা যান না, কেউ যেন এ কথা ছড়ায় না। উপস্থিত সবাই আতঙ্কিত হয়ে গেল। অনেকেই হতবিহ্বল হয়ে তাদের পাশে এসে দাঁড়াল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে এসে সরাসরি আয়েশার ঘরের দরজা খুলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে গিয়ে বসলেন। তিনি নবীর গোঁফ চুমু দিয়ে কাঁদতে লাগলেন। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা এর দিকে তাকিয়ে বললেন, ওমর, তুমি এবার নামাজে প্রার্থনা করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বুঝতে পারলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই চলে গেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ধীর স্বরে সবাইকে শান্ত করে দিয়ে স্মরণ করিয়ে দিলেন কুরআনের আয়াত,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একজন রসুল। পূর্ববর্তী অনেক রসুলেরও মৃত্যু হয়েছে। সে যদি মারা যায় কিংবা হত্যা পায়, তাহলে তুমি কি তোমাদের পথ থেকে ফিরিয়ে নেবে? সূরা আল ইমরান তিন একশো চুয়াল্লিশ। তারপর সবাই একসাথে এই আয়াতটি পাঠ করতে লাগল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিতে গভীর শ্রদ্ধা প্রকাশ করল।